বাম আমলে সরকারি চাকুরিতে ছিল না কোনো স্বচ্ছতা, বাম জামানায় নিয়োগ নীতি স্বচ্ছ ছিল না। তাই বাম সরকারের সময়ে অফার বন্টন কোনো মন্ত্রী আধিকারিকরা করেননি অনুষ্ঠানের মাধ্যমে। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করলেন বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
সম্প্রতি বিরোধী দলনেতা জিতেন চৌধুরী সমালোচনা করেন বর্তমান সরকারের সময়ে অনুষ্ঠান করে মন্ত্রীরা অফার বন্টন করা নিয়ে। এ নিয়ে মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে পাল্টা সমালোচনা করেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি দাবি করেন, বর্তমানে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে সরকারি চাকুরি হচ্ছে, তাই সৎ সাহস আছে বলেই অফারগুলি মন্ত্রী আধিকারিকরা বিলি করছেন। কিন্তু পূর্বতন বাম সরকারের সময়ে অফার মন্ত্রী আধিকারিকরা বিলি করতে পারেনি, কারণ নিয়োগ নীতি স্বচ্ছ ছিল না, চাকুরিতে স্বজন পোষণ করা হয়েছিল। তিনি বিভিন্ন তথ্য তুলে ধরেন।
আমরা স্বজন পোষণ নীতিতে চাকরি দেব না তো, ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট পলিসি আমরা অ্যাডপ্ট করেছে আমাদের সরকার, এবং স্বচ্ছতা, স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে আমাদের রাজ্যের চাকরিগুলি হচ্ছে। তাই আমাদের মন্ত্রী, আমাদের দপ্তরের আধিকারিকরা তারা সৎ সাহস আছে বলেই তো তারা অফারগুলি বিলি করছেন। আর আপনাদের সময় এই অফার আপনারা বিলি করতে পারেননি, আপনাদের মন্ত্রীরা, আপনাদের আধিকারিকরা। কেন করতে পারেননি? কারণ এই নিয়োগ নীতি স্বচ্ছ ছিল না। স্বজন পোষণ নিয়ে আপনারা এই নিয়োগপত্রগুলি আপনারা দিতেন।
সাংবাদিক সম্মেলনে রাজীব ভট্টাচার্য এদিন সমালোচনা করেন কংগ্রেসের সংবিধান বাঁচাও অভিযান নামের কর্মসূচির। তিনি বলেন, সংবিধান প্রণেতা আম্বেদকরকে কংগ্রেস শ্রদ্ধা অর্পণ করেনি দীর্ঘ বছর শাসন ক্ষমতায় কেন্দ্রে থাকার পরেও। বিগত দিনে আম্বেদকরের ছবি পর্যন্ত লাগানো হয়নি সংসদে। নির্বাচনে লড়াই করার পরেও কংগ্রেসীরা আম্বেদকরকে হারানোর প্রচেষ্টা করেছে। বাবা সাহেবকে ভারত রত্ন পর্যন্ত দেওয়া হয়নি কংগ্রেস জামানায়।
বাবা সাহেব আম্বেদকরের ছবি পর্যন্ত পার্লামেন্টে লাগানো হয়নি। বাবা সাহেব আম্বেদকরকে বারবার নির্বাচনে অংশগ্রহণ করার পরেও তাকে বারবার এই হারানোর প্রচেষ্টা এই কংগ্রেসীরা করেছে। ভারতরত্ন অর্থাৎ বাবা সাহেবকে ভারতরত্ন পর্যন্ত দেয়নি।
এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, বিপিন দেববর্মা, মিডিয়া ইনচার্জ সুনীত সরকার সহ অন্যান্যরা। Bureau report, news today.